নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে দেখাবো জলপাইয়ের আচারের একটি রেসিপি। আমি জলপাইয়ের যত আচার খেয়েছি তার মধ্যে এই আচারটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। আচারটা একবার ট্রাই করলেই বুঝতে পারবে এর থেকে মজার আর কোনো জলপাইয়ের আচার হতেই পারে না। আমার কাছে মনে হয় জলপাইয়ের বেস্ট রেসিপিই হবে এইটা। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে জলপাইয়ের আচারটা তৈরি করি। জলপাইয়ের আচার বানানোর জন্য প্রথমেই আমি 500 গ্রাম কাঁচা জলপাই নিয়েছি। এইবার জলপাইগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। ধুয়ে নেওয়ার পরে জলপাইগুলো আমি কেটে নিয়েছি। দেখো ঠিক এরকমভাবেই কিন্তু জলপাইগুলো কেটে নিতে হবে। চারিদিকটা একটু কুচি কুচি করে কেটে নিতে হবে। এই আচারটা বানানোর জন্য ঠিক এরকমভাবে কিন্তু জলপাইগুলো কাটতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। এইবার আচারটার জন্য আমি একটা মশলা রেডি করব। তার জন্য দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এইবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা লো ফ্লেমে একটু সময় ধরে ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিন্তু মশলাটা ভেজে নিতে হবে। আর যখন মশলার কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই কিন্তু মশলাটা নামিয়ে নেব। দেখো মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার মশলাটা আমি নামিয়ে নেব। ঠিক এইরকম অবস্থায় কিন্তু মশলাটা নামিয়ে নিতে হবে। মশলাটা নামিয়ে নিয়ে আমি গুঁড়ো করে নেব। মশলাটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এইবার আচারটা তৈরি করব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ সর্ষের তেল। এইবার তেলটা ভালো করে গরম করে নেব। দেখো তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দেব হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই সময় তোমরা চাইলে কিন্তু রসুন কুচিও ব্যবহার করতে পারো। আমি এখানে রসুন কুচির ব্যবহার করছি না, তোমরা অবশ্যই কিন্তু রসুন কুচিটা ব্যবহার করবে। দেখো ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন সর্ষে বাটা।
সর্ষে বাটাটা আমি তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। আমি এখানে 500 গ্রাম জলপাইয়ের জন্য কিন্তু 1 চামচ সর্ষে বাটা ব্যবহার করেছি। সেই অনুযায়ী তোমরা যদি বেশি করো তাহলে বেশি দেবে, আর কম করলে কম দেবে। এবার সর্ষেটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কালারের জন্য দিয়ে দেব সামান্য একটু হলুদ, আর দিয়ে দেব হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখো, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে তেলের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে এই আচারের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। লঙ্কার গুঁড়োটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে ওর মধ্যে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ চিনি। 500 জলপাইয়ের জন্য আমি এখানে 2 কাপ চিনি দিলাম। মিষ্টির পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে হবে। এইবার চিনিটাকে সব কিছুর সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে চিনিটা মশলার সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল। এবার জলটা দিয়ে চিনির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ফুটিয়ে নেব। এইবার জলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমি অপেক্ষা করব। দেখো, জলটা এই সময় আমার ফুটে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা জলপাইগুলো। জলপাইগুলো দেওয়ার পরে একটু মিশিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব আমি যে আচারের জন্য মশলাটা করেছিলাম সেই মশলাটা থেকে কিছুটা মশলা আমি এই জলপাইয়ের মধ্যে এই সময় দিয়ে দেব, আর কিছুটা রেখে দেব, এটা আমি পরে ব্যবহার করব। মশলাটা দিয়েও জলপাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো, এইবার মশলাটা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আমি বারবার ঢাকাটা খুলে কিন্তু নেড়ে দেব, না হলে নিচে লেগে যেতে পারে। দেখো, ঢাকাটা তুলে আবারও আমি একটু নেড়ে দেব। এরকমভাবেই বারবার ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে আবারও আমি ঢেকে দিলাম।
দেখো ঢাকাটা তুলে দিয়েছি আর জলপাইগুলোও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসছে। জলপাইগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু শিরাটা এখনও ভালোভাবে জাল হয়নি। এবার আমি শিরাটা ভালোভাবে জাল দিয়ে নেব। দেখো এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস, পাতি লেবুর রস আমি দিয়েছি। তোমরা চাইলে ভিনিগারের ব্যবহার করতে পারো। ভিনিগার দিলে আচারটা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে। তারপরে লেবুর রসটা দিয়ে আমি আবারও নেড়ে নিলাম আর চিনির শিরাটা এবার একটু জাল দিয়ে নেব। 3-4 মিনিট জাল দেওয়ার পরে চিনির শিরাটা অনেকটা ঘন হয়ে এসছে। দেখো দেখেই বোঝা যাচ্ছে চিনির শিরাটা কতটা ঘন হয়ে এসছে। এর থেকে বেশি আর জাল দেওয়ার প্রয়োজন নেই। ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে আসবে। দেখো এইবার আমি দিয়ে দেব বাদবাকি যে ভাজা মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে ভালো করে আচারের সাথে মিশিয়ে দেব। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। দেখো এইবার কিন্তু আচারটা একদম আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে আমি তোমাদের দেখাবো আচারটা কতটা সুন্দর হয়েছে। দেখো গ্যাসের ফ্লেমটা এই সময় আমি অফ করে দিয়েছি। এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আচারটা ঠান্ডা হয়ে গেছে। দেখো ঠান্ডা হওয়ার পরে দেখে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে জলপাইয়ের আচার তৈরি করবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি জলপাইয়ের যত আচারই খেয়েছি তার মধ্যে এই আচারটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। একবার ট্রাই করলেই বুঝতে পারবে এর থেকে আর মজার কোনো জলপাইয়ের আচার হতেই পারে না। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার রেসিপিটা আমার সাথে থেকে পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।